গাইজ, আজকে যে কালেকশনটি রিভিউ করবো সেটা কিন্তু প্রাইম এইটের একটি কালেকশন, যার প্রাইম পয়েন্ট থাকবে তিন লাখের মতো। এবং এর সাথে কিন্তু তোমরা দেখতে পারতেছো প্রাইম এইটের ব্যাজেস কালেকশনটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং আজকের কালেকশন রিভিউটিতে কিন্তু তোমরা রেড প্রি অর্ডারের গ্লোয়াল পেয়ে যাচ্ছ। এবং এর সাথে যদি গান কালেকশন আসো তাহলে কিন্তু দেখতে পারবা আঠারোটি ইভো থাকবে, যার ভিতর কিন্তু অলমোস্ট ছয়টা ইভো কিন্তু ম্যাক্স থাকবে আজকের কালেকশন রিভিউটিতে। এবং বিভিন্ন ইনকিউবেটারে কিন্তু গান স্কিনগুলো কিন্তু তোমরা দেখতে পারবা, এখানে পোকার টোকার অ্যাভেলেবেল রয়েছে।
এবং
এর সাথে যদি তোমরা ড্রেস কালেকশনে যাও তাহলে কিন্তু দেখতে পারবা এখানে দুইশো প্লাস ড্রেস রয়েছে, যার ভিতর ম্যাক্সিমামই কিন্তু incubator top top dress collection রয়েছে, ব্ল্যাক টি শার্ট রয়েছে এবং ইমোট কিন্তু একশো প্লাস ইমোট রয়েছে, যার ভিতর পাঁচটা ইভো ম্যাক্সের ইমোট থাকবে। এবং লেজেন্ডারি লেজেন্ডারি অস্থির অস্থির ইমোট কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আটটা কিন্তু অ্যানিমেশন থাকবে এখানে, যার ভিতর বেশি বেশি টপ নচ অ্যানিমেশন, ঠিক আছে। ড্রেস চেঞ্জের অ্যানিমেশন থাকবে কিন্তু তিনটা। এবং মোটামুটি কিন্তু আমরা ভালো ভালো কালেকশন কিন্তু অ্যাভেলেবেল দেখতে পারবো আজকের কালেকশন রিভিউটিতে। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু স্কিপ না করে। I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এবং চ্যানেলটিতে যারা নতুন আছে এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, এবং ভিডিওতে লাইক না করে দিয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবা, কজ আজকের ভিডিওতে পাঁচশো লাইক আমি যদি কমপ্লিট করতে পারো তোমরা, তাহলে কিন্তু তোমাদের পাঁচজনের জন্য রয়েছে পাঁচটা উইকলি। এবং তোমরা যারা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবা এবং তোমাদের ইউআইডিটি কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে ভুলবা না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের কালেকশন রিভিউটা শুরু করা যাক। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছো এবং আমিও আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি অসাধারণ কালেকশন। তো তোমরা কিন্তু প্রাইম এইটের কালেকশন রিভিউ করার জন্য অনেকেই কমেন্ট করছিলা, তো that's why তোমাদের জন্য আজকের কালেকশন রিভিউটা করা। তো অবশ্যই ভিডিওতে একটা করে সবাই লাইক করে দিতে ভুলবা না এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে ভুলবা না। তো চলো আজকের কালেকশন রিভিউটা শুরু করা যাক। গাইজ, এখানে আমরা প্রোফাইল আসলে কিন্তু পেয়ে যাচ্ছি পঁয়ষট্টি লেভেল এবং এর সাথে কিন্তু অসাধারণ একটা অ্যানিমেশনের সাথে সাথে কিন্তু প্লেয়ারটা প্রোফাইল এখানে এন্ট্রি করবে। এবং তোমরা কিন্তু প্রোফাইল সেকশনে দেখতে পাচ্ছ রেড পিরিয়ডের গ্লোয়ালটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, লাইক এবং লেভেলটা একটু কম থাকবে, তা ব্যতীত কিন্তু সবগুলো কালেকশনই অসাধারণ রয়েছে। এবং এলাইট পাস এবং বয়া পাস যদি দেখো, এখানে বয়া পাস কিন্তু অ্যাভেলেবেল আছে, কোনো প্রকার এলাইট পাস কিন্তু নেই। এবং মোটামুটি কিন্তু ভালো ভালো কালেকশন এখানে তোমরা দেখতে পারবে প্রোফাইল সেকশনে। তো চলো এবার আজকের কালেকশন রিভিউটির আমরা গান কালেকশনগুলি দেখে নিব। গান কালেকশন আসলে কিন্তু এখানে আমরা এম ফোর এ ওয়ানের আটটা কালেকশন পেয়ে যাচ্ছি, যার ভিতরে কিন্তু ইভোটা লেভেল সিক্সে রয়েছে, মানে অলমোস্ট ম্যাক্স বলা যায়। এবং এর সাথে কিন্তু একে ফর্টি সেভেন আসলে আমরা ইভো একেটা ম্যাক্স পেয়ে যাব। এবং এর সাথে কিন্তু সর্বমোট আমরা সাতটা একের কালেকশন দেখতে পারবো। এবং এরপরে যদি তোমরা এখানে স্কারের কালেকশন আসো তাহলে কিন্তু এখানে আলফা স্কারটা ম্যাক্স রয়েছে এবং সর্বমোট কিন্তু আমরা পাঁচটা স্কারের কালেকশন এখানে দেখতে পারবো। এবং গ্রোজাতে আসলে কিন্তু এখানে ছয়টা গ্রোজার কালেকশন দেখতে পারবা, যার ভিতর ইভোটা কিন্তু লেভেল থ্রিতে রয়েছে। এবং ফার্মাসের কিন্তু আমরা সাতটা কালেকশন পেয়ে যাচ্ছি।
এবং এক্সিমেটের কিন্তু আমরা সাতটা কালেকশন পেয়ে যাবো, যার ভিতর ইভোটি লেভেল ফাইভে থাকবে এবং এর সাথে কিন্তু ভালো ভালো কালেকশন এখানে দেখতে পারবো আমরা এক্সিমেটের। এবং এন নাইন ফোর আসলে কিন্তু এখানে তোমরা লেভেল ফোরে পেয়ে যাবা ইভোটা এবং মোটামুটি কিন্তু আমরা তিনটা কালেকশন দেখতে পারবো এন নাইন ফোরের। এবং তোমরা যারা গাইস ডায়মন্ড টপ করতে চাও, গাইস তোমরা যারা যারা টপ আপ করো কিংবা করতে চাও তোমরা কিন্তু চলে যেতে পারো কডেক্স বাজারে। এখান থেকে কিন্তু আমি নিজে টপ আপ করে থাকি। তো তোমরা টপ আপ করতে চাইলে সিম্পলি চলে যেতে হবে তোমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর তোমরা এখানে সার্চ বক্সে সার্চ দেবে কডেক্স বাজার লিখে, তারপর কিন্তু অ্যাপসটা তোমাদের মাঝে কিন্তু শো হবে এবং এখান থেকে তোমরা সিম্পলি অ্যাপসটিকে ইনস্টল করে নিবা। এবং দেখতে পারতেছো এখানে এক লাখেরও অধিক মানুষ এই অ্যাপসটিকে ডাউনলোড করেছে এবং এখান থেকে কিন্তু তোমরা চব্বিশ ঘন্টায় ডায়মন্ড টপ করতে পারবে। তারপর অ্যাপসটি ডাউনলোড হয়ে যাওয়ার পর এখানে ওপেন বাটনে ক্লিক করবা, তারপরে এখানে তোমাদের জিমেল দিয়ে তোমরা এখানে সাইন ইন করে নিবা। সাইন ইন হওয়ার পর কিন্তু এখানে তোমরা একটা টিউটোরিয়াল ভিডিও পেয়ে যাবা, মানে কিভাবে তোমরা এখান থেকে ডায়মন্ড টপ করতে পারো সেই সকল বিষয়ে কিন্তু এখানে একটা ভিডিও রয়েছে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখে নিবা। তারপরে এখানে তোমরা এসে উইকলি, মান্থলি এবং ইউআইডি টপ সহ যে কোনো ধরনের টপ তোমরা করতে পারবা। ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা যাও এবং নিঃসন্দেহে টপ করো। এই ইউজিতে আসলে কিন্তু এখানে তোমরা পাঁচটা গানের স্কিন দেখতে পারতেছো এবং প্রাফল আসলে কিন্তু লেভেল ফোরে থাকবে, প্রাফলটা ইভো। সর্বমোট কিন্তু পাঁচটা কালেকশন রয়েছে। কিংফিশারে কিন্তু এখানে তোমরা পাঁচটা কালেকশন দেখতে পারবা, যার ভিতরে একটা লেজেন্ডারি কালেকশন থাকবে এবং জি থার্টি সিক্সের কিন্তু তোমরা চারটা কালেকশন দেখতে পারবে এবং এর সাথে কিন্তু এম ফোরটিনের কিন্তু চারটা কালেকশন রয়েছে। মোটামুটি কিন্তু ভালো ভালো কালেকশনগুলাই রয়েছে। এসকেসের একটা কালেকশন থাকবে, এসভিডির কিন্তু চারটা কালেকশন রয়েছে, ওটপিকারে কিন্তু ইভোটা কিন্তু ম্যাক্স থাকবে এবং সর্বমোট কিন্তু আমরা ছয়টি কালেকশন দেখতে পারবো এবং মোটামুটি কিন্তু ভালো ভালো কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। এসি এইটটির কিন্তু এখানে টপ টপ কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সর্বমোট কিন্তু আমরা সাতটা কিন্তু এসি এইটটির কালেকশন এখানে দেখতে পারবো। এবং তোমরা যদি এখানে মেশিন গানে আসো তাহলে কিন্তু চারটা কালেকশন থাকবে, এম সিক্সটির একটা কালেকশন, শর্ট গানেরও কিন্তু একটা কালেকশন রয়েছে। এবং তোমরা যদি এস এম জিতে আসো তাহলে ইএমপির কিন্তু এখানে ইভো স্কিনটা দেখতে পারবা। সর্বমোট কিন্তু সাতটা কালেকশন রয়েছে। এমপি ফাইভের কিন্তু ছয়টা কালেকশন থাকবে, যার ভিতর ইভোটা লেভেল ফোরে রয়েছে। ভিএসএস এর কিন্তু তোমরা তিনটা কালেকশন দেখতে পারবা, ভিএসএস এর মোটামুটি ভালো ভালো কালেকশন রয়েছে। এমপি ফোরটির কিন্তু এখানে M P forty two point zero এবং কোবরাটা ম্যাক্স রয়েছে এবং এর সাথে কিন্তু তোমরা ইয়েলো পোকারটাও কিন্তু দেখতে পারবা, রেড পোকার রয়েছে। সর্বমোট কিন্তু আমরা তেরোটি এমপি ফোরটির কালেকশন দেখতে পারবো, মানে টপ টপ কালেকশনগুলো রয়েছে এমপি ফোরটির। এবং পি নাইনটির কিন্তু এখানে তোমরা ছয়টা কালেকশন দেখতে পারতেছো, যার ভিতর ইভোটা লেভেল থ্রিতে রয়েছে। এবং থমসনের কিন্তু এখানে তোমরা ছয়টা কালেকশন দেখতে পারবা, যার ভিতর ইভো থমসনটা লেভেল থ্রিতে থাকবে এবং এর সাথে কিন্তু আরও অসাধারণ অসাধারণ কালেকশন রয়েছে। এবং ভিক্টরের কিন্তু দুইটা কালেকশন রয়েছে, ম্যাকটেনের কিন্তু চারটা কালেকশন থাকবে, বিজন গানের কিন্তু দুইটা কালেকশন রয়েছে, এম টেনের কিন্তু দুইটা ইভোই অ্যাভেলেবেল রয়েছে, যার ভিতরে একটা ইভো ম্যাক্স এবং সর্বমোট কিন্তু আমরা সাতটা এম টেনের কালেকশন এখানে দেখতে পারবো। স্পাসের কিন্তু চারটা কালেকশন থাকবে, যার ভিতর মোটামুটি সবগুলাই ভালো ভালো কালেকশন। এবং এম এইটটির কিন্তু তোমরা সাতটা কালেকশন দেখতে পারবা, যার ভিতর ইভোটা কিন্তু লেভেল ফোরে থাকবে এবং মোটামুটি কিন্তু আমরা ভালো ভালো এম এইটটির কালেকশনগুলি দেখতে পারবো এখানে। এবং ম্যাক্স সেভেনে কিন্তু চারটা কালেকশন থাকবে এবং সবগুলো গানেরও কিন্তু দেখতে পারতেছো, চার্জ বুস্টার গানেরও ভালো ভালো কালেকশন রয়েছে।
ট্রুগানের দুইটা স্কিন থাকবে। আজকের রিভিউটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবা না এবং আজকের ভিডিওতে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবা এবং ভিডিওতে যারা এখনও লাইক করেনি অবশ্যই একটা লাইক করে দিবা এবং আজকের কালেকশনটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্স কিংবা ইউটিউব চ্যানেলের প্রোফাইল চেক করতে ভুলবা না, তাহলে কিন্তু সকল ইনফো পেয়ে যাবা। এবং দেখা হচ্ছে কথা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They left me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me.
They'll be calling me royalty. They'll be calling me royalty. They'll be calling me royalty.
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They left me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. Till the battle's won, till kingdom come.
I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me.